গতকাল থেকে একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে আমাদের কন্ট্রোভার্সি জনারে, সেটা হচ্ছে ঢলানি মাসি। আমাদের ইউটিউব কন্ট্রোভার্সি জনারের সব থেকে বড় সত্যবাদী ফিমেল যুধিষ্ঠির একজনকে ঢলানি মাসি বলেছে। কাকে বলেছে? রুনা আন্টিকে বলেছে। কেন বলেছে? সেই একই কারণ, দক্ষিণেশ্বরের মিটআপে গিয়ে রুনা আন্টি তার সো কল্ড অপোনেন্ট পার্টির সাথে গিয়ে হাসি ঠাট্টা করেছিল, তাই তো? তারপরে রুনা আন্টিকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, দোগলা চুনা এই ট্যাগটাও তার গায়ে লাগানো হয়েছিল। পরবর্তীকালে বা বর্তমানে যারা সেই ট্যাগটা লাগিয়েছিল তারাই কিন্তু সেই ট্যাগটা নিজ দায়িত্বে মুছে নিল। এবং ওই রুনা আন্টি যে দলের হয়ে গিয়েছিল আর কি, ঠিক আছে, সেখানে আরও যে সমস্ত কিছু পার্টিসিপেন্টরা ছিল বা মানুষজনরা গেছিলো, তারাও তাদের ভিডিওতে বলেছে যে সেই সময় বা সেই দিন তাদেরও রুনা আন্টির মতো প্রফেশনালিজম দেখানো উচিত ছিল। তারা তাদের কো ক্রিয়েটরদের সাথে কথা বলার স্কোপ বা একটা অপরচুনিটি যেটা পেয়েছিল সেটা মিস করে ফেললো। কেন? এই যুদ্ধ দ্বন্দ্ব এইসবের কারণে। এবং এই যুদ্ধ দ্বন্দ্ব, এই খাওয়া খাওয়ি মারপিট কার জন্য? একজন সো কল্ড যুধিষ্ঠিরের জন্য, সত্যবাদী, সরি, সো কল্ড সত্যবাদী ফিমেল যুধিষ্ঠিরের জন্য। তো আজকে তারা রিগ্রেট করছে, ঠিক আছে। যাই হোক, রুনা আন্টি প্রফেশনালিজম নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছি, যা বলার বলেছি, সেটা নিয়ে আর একবার বলার কোনো প্রয়োজন বোধ করি না এই ভিডিওতে। এই ভিডিওটা অন্য একটা টপিকে, সেটা হচ্ছে ঢলানি মাসি। যে অন্য কাউকে ঢলানি মাসি বলছে, তার প্রফেশনালিজমটাকে নিচে করার জন্য সে কি কি করেছে? সে একজন পরপুরুষের সাথে কি কি চ্যাট করেছে সেগুলো তো আমরা দেখেছি, ঠিক আছে। কি ইমোজি পাঠিয়েছে সেটাও আমরা দেখেছি। আচ্ছা, তার প্রতি তার অভিমান সেটাও সে এক্সপ্রেস করেছে, সেটাও আমরা দেখেছি, ঠিক আছে। তার সাথে দেখা হলে সে তাকে কিছু একটা বোঝাতো, হ্যাঁ, বা বোঝানোর চেষ্টা করতো, সেটাও সে ওই চ্যাটের মাধ্যমে এক্সপ্রেস করেছে, সেটাও আমরা দেখেছি। এবার আমাকে আপনারা বলতেই পারেন যে তুমি নিজে একজন মেয়ে যে কিনা শহরে থাকো, চাকরি করো, বাইরের জগতের সাথে মেশো, তো তুমি এই কথা কি করে বলছো? হ্যাঁ, আমি এবং আমার মতো অনেকেই আমরা শহরে থাকি, আমরা প্রচুর মানুষের সাথে ওঠা বসা করি, কর্মসূত্রেই, হ্যাঁ, কিন্তু তাই বলে আমরা যাকে তাকে বা কোনো আননোন একজন পুরুষ মানুষ যার সাথে আমার কোনোদিন দেখাই হয়নি, জাস্ট ভার্চুয়ালি কথা হয়েছে, তাকে কখনো আমরা এত কিছু লিখি না, সে যত ভালো ফ্রেন্ডশিপই হোক, যত ভালো কানেকশনই হোক। কর্মসূত্রে আমাদের এমন অনেক কালিগদের সাথে চেনা জানা থাকে বা পরিচয় হয়, যাদের সাথে হয়তো আমাদের কোনোদিন দেখাই হয় না, ওই ভার্চুয়ালি কথাবার্তা হয়। কারণ যারা কোনো ন্যাশনাল কোম্পানি বা কোনো গ্লোবাল কোম্পানিতে কাজ করে, তাদের তো প্রচুর বিভিন্ন লোকেশনের কালিগদের সাথে ডিল করতে হয় বা মানুষজনদের সাথে ডিল করতে হয়। কিন্তু যত ভালোই কানেকশান থাকুক, যত ভালোই ফ্রেন্ডশিপ হয়ে থাকুক কর্মসূত্রেই, তাকে কোনো দিন এই সমস্ত ইমোজি কোনো দিন আমরা পাঠাই না। যতটুকু দরকার ততটুকু কথাই বলি। যদি ইয়ার্কি ফাজলামোটাও হয়, সেটাও একটা বাউন্ডারির মধ্যে হয়। হ্যাঁ, তার বাইরে আমরা লিমিটটা ক্রস করি না। শুধু মেল কলিগস না, ফিমেল কলিগদের সাথেও সেই সেম বাউন্ডারি বা সেই সেম বিহেভিয়ারটা আমরা মেনটেন করি বা সেই সেম রিলেশনশিপটা আমরা মেনটেন করি, ঠিক আছে? সুতরাং এটা অবশ্যই অড লেগেছে, অবশ্যই। এবং আমার মতো আশা করছি আরও অনেক ইন্ডিপেন্ডেন্ট মহিলাদের বিষয়টা অড লেগেছে, অড লাগার মতনই একটা ঘটনা। আচ্ছা, শুধু তাই নয়, সেই ফিমেল যুধিষ্ঠির এই পরপুরুষকে কি বলেছিল যে অন্য একটি প্যারালাইজড পেশেন্ট, মানে সেও একজন পুরুষ, প্যারালাইজড একজন পুরুষ মানুষের কোলে বসে দেখবে যে তার ওটা দাঁড়ায় কি না, মানে তার ইরেকশন চেক করবে। সে কল রেকর্ডিংও আমরা শুনেছি। তারপর আমরা কি দেখেছি যে ম্যান্ডির যার সাথে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার হয়েছিল হুল, সেই হুলকে ডেডিকেট করে শর্টস দেওয়া, সেই হুলের ছবি কমিউনিটি পোস্টে লাগিয়ে ক্যাপশানে তাকে পাগলা বলে একটা কমিউনিটি পোস্ট দেওয়া, ঠিক আছে? মানে পাগলাটা এমন না যে তাকে ছোট করে বা নিচ দেখানোর জন্য পাগলা বলা হয়েছিল, পাগলাটা একটা তার ভেতরের একটা ইমোশন এক্সপ্রেস করার জন্য পাগলা লেখা হয়েছিল। সে কমিউনিটি পোস্ট যারা যারা দেখেছে তারা জানে। তারপরে আমরা দেখেছি যে ফোকলার সাথে এত গভীর সম্পর্ক হয়ে গিয়েছিল যে ফোকলা তার জীবনের যে লাভ স্টোরি, ঠিক আছে, সে লাভ স্টোরি পর্যন্ত তাকে বলেছিল। শুধু তাই নয়, ফোকলার কাছে যে লাভ লেটার আছে, সে ফোকলা কাউকে লিখেছিল নাকি সেই মেয়েটা ফোকলাকে লিখেছিল আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কিন্তু একটা লাভ লেটার পর্যন্ত তাকে দেখিয়েছিল, মানে সত্যবাদী যুধিষ্ঠিরকে দেখিয়েছিল, ঠিক আছে? এরা এই যে দুইজনের কথা বললাম, হুল এবং ফোকলা, এই দুজন কারা? এই দুজন হচ্ছে দুটো বাড়ির বউয়ের এক্সট্রা ম্যারিটাল পার্টনার ছিল।
সেই দুজন পুরুষ মানুষের সাথে এত গভীর সম্পর্ক ছিল, ঠিক আছে, একটা ইন্টিমেট ফ্রেন্ডলি রিলেশনশিপ ছিল, যেটা কিনা আসলে আননেসেসারি। তারপরে তো হুলের সাথে আরও অনেক রকমের নাকি কথাবার্তা হয়েছে, হুল আর ম্যান্ডির সাথে। তারপরে আমাদের এই ফোকলার সাথেও নাকি আরও অনেক রকমের কনভারসেশন হয়েছে, এমনকি ফোকলা একদিন লাইভে এসে তাকে হুমকিও দিয়েছিল, ঠিক আছে। যাই হোক, সেই হুমকিটাতে আমি কোনোদিনই ফোকলাকে সাপোর্ট করবো না, ফোকলা নিজেও একটু আছে পাগল টাইপের। তো এত কিছু যে মহিলা করেছে, এই যে এত কিছু এত ঘটনা আপনারা শুনলেন এবং যারা যারা দেখেছেন, আমাকে প্লিজ এটা বলবেন যে এই ঘটনাগুলো থেকে কি বোঝা যায় যে ঢলানি মাসিটা আসলে কে, কে সব থেকে বেশি ঢলায়? আসলে যে নিজে যেরকম সে জগৎটাকেও দেখে সেরকম। যেহেতু আমাদের সত্যবাদী যুধিষ্ঠির নিজে ঢলানি, তাই মনে করে পৃথিবীর প্রত্যেকটা মহিলাই মনে হয় ঢলানি, সব জায়গায় ঢলিয়ে বেড়ায়। যার নিজের গাটস বলে কিছু নেই, যার নিজের অনেস্টি বলে কিছু নেই, অ্যাটলিস্ট তার ভালোবাসার ভিউয়ারদের প্রতি যে অনেস্ট থাকতে পারে না, যে বলে যে সে নাকি স্ট্রেট ফরওয়ার্ড, বাট আজকেই প্রমাণ হলো যে সে কত বড় একটা মিথ্যেবাদী, একটা হিপোক্রিট। সে আবার অন্যকে ঢলানি মাসি বলে। কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আমাদের এই সত্যবাদী ফিমেল যুধিষ্ঠিরেরও সেই একই অবস্থা। এইটুকুই বলার ছিল, এই বিষয়টা নিয়েই বলার ছিল, কারণ আজকেও দেখলাম সেই ঢলানি মাসি বলে একটা খুব বাজে রকমভাবে কথা বলেছে। সে যাই হোক, Runa aunty is enough capable of replying back, but আমি আমার ওপিনিয়নটা দিলাম। বাই the way, আর একটা কথা, রুনান্টিকে ঢলানি মাসি বলার আর একটা রিজন সে কি দেখালো, কারণ সঞ্জয় দা একটা সময় লাইভ করে রুনান্টিকে নিয়ে কিছু একটা বলেছিল যে রুনান্টি লাইভে নাকি কিছু একটা দেখায় বা কিছু ঝুলিয়ে লাইভ করে, এরকম কিছু একটা বলেছিল, ঠিক আছে। সেই বেসিসেও সে রুনান্টিকে ঢলানি মাসি বলেছে, ঠিক আছে। তাহলে সঞ্জয়দার এই কথাগুলোকে যদি সত্যি হিসাবে ধরে নেওয়া হয়, ঠিক আছে, বা এই সঞ্জয়দার এই কথাগুলোর সাথে যদি অ্যাগ্রি করা হয়, তাহলে সঞ্জয়দা আমাদের এই যুধিষ্ঠিরকে নিয়ে যে কথাগুলো বলেছে সেগুলোর সাথে কেন অ্যাগ্রি করা যায় না? ও আচ্ছা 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 আচ্ছা, পুরো ব্যাপারটাই আসলে সিলেক্টিভ, মানে আমি আমার পছন্দ মতো স্টেটমেন্ট তুলে নেব, তাই তো?
এই কন্ট্রোভার্সি জনারের যদি সব থেকে বড় হিপোক্রিট কেউ হয়ে থাকে, সেটা হচ্ছে আমাদের এই সত্যবাদী, সো কল্ড সত্যবাদী female Yudhishthir, also known as Dholani মাসি। আজ থেকে আমি এই যুধিষ্ঠিরের আর একটা নাম দিলাম, সেটা হচ্ছে ঢলানি মাসি। এবং কেন নামটা দিলাম সেটাও আমি ডেসক্রাইব করে দিয়েছি। যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.